হ্যালো।
হ্যালো রেহান, তুমি কি ব্যস্ত?
হ্যাঁ বলো। হ্যাঁ
আমি একটু কথা বল।
বলো বলো বলো, কি কি বলো।
এবার ভাইরাল হলো তানজিন তিশা ও রেহান চৌধুরীর গোপন কল রেকর্ড। সত্যিকার অর্থে তানজিন তিশার সাথে কি ঘটেছিল এই কল রেকর্ডের মাধ্যমে সকল কিছু প্রকাশ করেছে তারা। প্রিয় দর্শক, এই কল রেকর্ড শুনলে তানজিন তিশা ও রেহান চৌধুরীর সাথে কি হয়েছিল সব কিছু জানতে পারবেন, তাই পুরো ভিডিওটি দেখুন।
সেটা হচ্ছে ও কি তোমার ওখানে তো, রাইট?
আমি তো কিছুই বলবো না।
না, আমি যতটুকু জানি যে ও যায় তোমার বাসায়, সবই জানি আমি রেহান, কিন্তু আসলে হচ্ছে কি আমি অসুস্থ হয়ে গেছি। আমি তিশা আজকে মেন্টালি অসুস্থ হয়ে গেছি, আমি ফিজিক্যালি অসুস্থ হয়ে গেছি এই মানুষগুলোর টর্চারে।
কোন মানুষগুলো টর্চার?
আমি আজকে তোমাকে বলতে বাধ্য হচ্ছি, বুঝছো?
কি কি?
আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি, তোমার সাথে আমার এত প্রবলেম হয়েছে, বাট আমি তোমাকে ফোন করতে বাধ্য হয়েছি। একটা মানুষ রিলেশনশিপে থেকে এতটা গায়েব থাকা, এতটা ইগনোর করা, নেগলেক্ট করা, মানে আমি না বুঝতে পারছি না, বুঝছো? তোমার সাথে যদি ওর ঠিক হয় আমি ওকে ছেড়ে দিব, কিন্তু ওর তো আমাকে বলতে হবে যে তোমার সাথে ওর ঠিক হয়েছে বা কিছু একটা, বা অন্য কোন মেয়ের সাথে ঠিক হয়েছে, আমাকে তো বলতে হবে। আমাকে না সেটাও বলে না, আমাকে না টর্চার করে যাচ্ছে, আমি অসুস্থ হয়ে গেছি মেন্টালি। আমি না তোমার কাছ থেকে হেল্প চাচ্ছি যে তুমি কি আমাকে একটু বলবা যে তোমাদের যদি ঠিক হয় it's fine, আমি সরে যাবো, আমার কোনো problem নাই।
No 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 no, আমি আমার কোনো পার্সোনাল কোনো কথা কেউ বলবো না, কিচ্ছু বলবো না। যা হয়েছে হয়ে গেছে, এখন পুরো দুনিয়া জানে। নাও আবার আমি তোমাকে হেল্প, আবার কি বলো এগুলো? তুমি তুমি আমাকে হেল্প করে, তুমি আমাকে হেল্প করছিলা
না রেহান শোনো, একটা কথা বলি, আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করছি আজকে, তোমাদের যে ডিভোর্স, তোমাদের রিলেশনশিপ, এটা নিয়ে আমি এখন আর কোনো কথা বলবো না, বুঝছো? কিন্তু আমি না আসলে হাবিবের কাছ থেকে
তুমি তো, আমি বুঝছি তো, তুমি হাবিবের কাছ থেকে হেল্প পাচ্ছ না, আবার আমার কাছ থেকে কেন হেল্প চাচ্ছ? আমি কেন তোমাকে এইমাত্র বললাম
আমি হেল্প চাচ্ছি না, আমি হেল্প চাচ্ছি না, আমি না তোমাকে আমি বল হ্যাঁ আমি এই ব্যাপারে হেল্প চাই যে তুমি শুধু আমাকে বলো,
না। আসলে না তিশা, আমার কিছু করার নাই জানো। I am sorry, শোনো, এমনি ঠান্ডা মাথায় বলতেছি, তুমিও ঠান্ডা মাথায় শোনো। আমার না কিছুই করার নাই তোমাদের এই রিলেশন।
তুমি আমাকে কি এতটুকু বলতে পারো? আমি তো জানি হাবিব তোমার সামনে, it's very normal. Habib কিন্তু আমাকে একটু আগে টেক্সট করছে যে তুমি ও ওখানে আর ওখানে যাবে, এটাও আমাকে বলছে, এন্ড ও যে প্রতিদিন যায় সেটাও আমি জানি। আমি খালি এতটুকু,
আচ্ছা, আমার এখানে আমার এখানে আসলে তোমার এমনি প্রবলেম কি?
আমার তো প্রবলেম নাই, আমি খালি জানতে চাচ্ছি। এই তোমার ওখানে যাওয়াটা কিন্তু কোনো প্রবলেম না রেহান, আমি কিন্তু তোমাকে বারবার বলতেছি, আমি শুধুমাত্র জানতে।
যেহেতু তুমি জেনে শুনে একজন ম্যারিড লোকের সাথে এই অ্যাফেয়ার করতেছো, anything anything can happen.
লিসেন লিসেন লিসেন, তুমি ডিটেলটা জানো না Rehan, তুমি ডিটেলটা জানো না। আমি খালি তোমার কাছে এতটুকু জানতে চাচ্ছি যে তোমরা যদি গেট ব্যাক করো, আহ এদিক থেকে তো আমার ক্যারিয়ারটা নষ্ট হচ্ছে, it's fine, এটা নিয়ে আমি কথা বলবো না,
তো ভালোবাসার জন্য ক্যারিয়ার নষ্ট হয়, এটা কোনো ব্যাপার?
এটা কোনো ব্যাপার না। কিন্তু যদি দেখি ওই মানুষটা আমাকে ভালোবাসে নাই, আমাকে ইউজ করছে, তুমি আমাকে বলছিলা যে এই মানুষটা ভালোবাসার মতো না, এই মানুষটা ইউজ করার মতো।
হ্যাঁ,
রেহান, আজকে যদি এই কথাটা সত্য হয়ে থাকে যে ও আমাকে ইউজ করছে, সেটাও তো আমার জানতে হবে। আমি যদি জানি যে ও আমাকে ইউজ করছে, আমি ওকে সাথে সাথে ছেড়ে দিব।
এই যে শুনো, এক্সকিউজ মি এক্সকিউজ মি, একটা মেয়ে যদি জানে যে একটা ছেলে আগে ডাকাত ছিল, সে জেনে শুনে ডাকাতের সাথে আবার কিসের কমপ্লেন? এবং জেনে শুনে একটা মেয়ে ধরো কথার কথা জানে যে সে আগে কথার কথা ডাকাত ছিল, ঠিক আছে, সে আগে স্মাগলিং করতো, এখন জেনে শুনে যদি তার সাথে প্রেম করে, বিয়ে তো দূর, প্রেমের আগ থেকে একসাথে থাকে, কিসের কম?
জেনে শুনে না না রেহান, ও পুরো চেঞ্জ হয়ে গেছিল, তুমি বোঝার চেষ্টা করো। ও অনেক ভালো একটা ছেলে হয়ে গেছিল। ও একটা মেয়ের সাথে কথা বলতো না, একটা মেয়ে না,
ভালো, তুমি লাকি, তুমি লাকি ছিলা।
একটা মেয়ের সাথে কথা বলতো না। আজকে ও, আমি আমি জানি না ও তোমার ওখানে থাকলে, তোমার ওখানে থাকা না থাকা ওইটা ওইটা আসলে ফ্যাক্টর না, ওটা নিয়ে আমি জানি বুঝি। কিন্তু আমি না তোমার কাছ থেকে এই জিনিসটা শুধু জানতে চাই, তোমরা যদি গেট ব্যাক করো করো, এটা আমার কিছু বলার নাই।
Who knows? Who knows what can happen in future? Or I, I don't know actually, I'm not sure.
আহ এখনকার ব্যাপার
আমি আসলে কিছু বলতে পারতেছি না, আমি হাসতেছি, আর কি বলবো। তুমি এরকম করো কেন?
না, I know তুমি হ্যাপি হবা, তুমি খুশি হবা। আজকে আমাকে ও যেভাবে, না না তুমি খুশি হবা না, তুমি
না, আমার খুশি হওয়ার আছে কি? খুশি হওয়ার, শোনো, আমি জানতেও চাই না তোমাদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে। আমি চিনি সে আগের হাবিবকে, আমি আগের হাবিবকেই চিনি। হ্যাঁ, আমাদের মধ্যে ফাইটিং মারামারি এগুলো চলবে, চলতে থাকবে। আজকে তুমি তিশা আসো, আরো আসবে। আমি তো, তুমি তো আনম্যারিড, বিউটিফুল, বাচ্চা নাই, তুমি পেয়ে যাবা। কিন্তু আমি তো ভাই পুরা ধরা, একটা গলায় কলসি আলিম একটা আছে।
মানে তুমি মানে ওর সাথে সেফ থাকতে চাচ্ছ? আমার তোমার ডিসিশনটা জানা না খুব ইম্পর্টেন্ট, বুঝছো?
না, আমি আমার এইসব, আমাকে না এগুলো সবাই জিজ্ঞেস করে যে প্লিজ প্লিজ মেসেজ আসে যে ভাইয়ার সাথে কি
তুমি কি, হাবিবও আমাকে একটা কথা বলছে যে তুমি যদি তুমি যদি থাকতে চাও, মানে মানে তোমার ব্যাপারটাও শিওর না যে তুমি আসলে মুভ অন করবা কিনা। তো আমিও না জানতে চাই, because তুমি যদি মুভ অন মুভ অন করাটাও ইম্পর্টেন্ট না। আমি শুধু জানতে চাই তুমি তো ওর সাথে এভাবে থাকতে চাও, তুমি যদি ওর সাথে এভাবেই থাকতে চাও তাহলে হয়তো বা কোনো না কোনো দিন আসলে ফিউচারে তোমাদের কিছু একটা হতে পারে। আমার না এটাই ক্লিয়ার হওয়া দরকার, because আমি না মেন্টালি অনেক টর্চার হচ্ছি, তো অনেক টর্চার হচ্ছি। তো আমি জানতে চাই যে তোমার মনে কি আছে, মানে তুমি কি চাও হাবিবকে ব্যাক?
কি বলবো আমি আর? ও মাই গড, আমার মনে কি আছে সেটা আমি দুনিয়ার মানুষকে এখনো বলি না অ্যাবাউট হাবিব। আমাকে নানান জনে নানান কোয়েশ্চেন করে, আমি তোমাকে বলবো? আলিমকে বলি কিনা সন্দেহ। You know, mind is mind mind is changeable, right?
Rehan, Habib কি ওখানে? তুমি কি হাবিবকে একটু ফোনটা দিবা?
এটা
আমি তোমার সামনে একটু কথা বলতে চাই।
ও টয়লেটে গিয়ে বসে আছে,
কেন?
জানি না, আসা মাত্রই টয়লেটের ভেতরে।
কখন আসছে? ও তো আরো আগে বললো তোমার বাসায়।
জানি আরো আগে আসছে, কিন্তু ওই তো ও তো টয়লেটে বসে থাকার হ্যাবিট, সেটা আমি আগে থেকেই জানি সেটা। আমি এনিওয়ে যাই হোক, ও আসছে নাকি নাই সেটা আমার বলার দরকার নাই তোমাকে, কিন্তু হোয়াটএভার, আমার এখানে আসলে এমনি সমস্যা কি?
তোমার ওখানে গেলে সমস্যা নাই, তুমি কেন বুঝতেছো না? আমার কথা হচ্ছে আমি বুঝতেছি না হাবিব এগুলা কেন করতেছে, আমি বুঝতেছি না। তোমরা যদি গেট ব্যাক করো তাহলে তো আমাকে বলা উচিত, আমাকে বলো, আমি এখান থেকে স্কিপ করি।
আর আমি একটা কথা বলি শোনো তিশা, আজকে তুমি আনম্যারিড, এখনো তোমার বাচ্চা টাচ্চা হয়নি, তোমার অনেক চান্সেস আছে, তোমার জন্য অনেক ছেলে পাগল, আম, অনেক হয়তো বিগ বিজনেসম্যান যে দেখতে কুল অ্যান্ড ড্যাশিং, হ্যাঁ কুল অ্যান্ড ড্যাশিং।
রেহান প্লিজ তুমি আমার আমার কথার অ্যান্সার দাও প্লিজ, বাট এটা নিয়ে কথা বলো না।
আমার ভাগ্যটা কোথায়? আমি কাকে পাবো? আমাকে পছন্দ করবে
আচ্ছা তুমি কি চাচ্ছ, তুমি কি চাচ্ছ হাবিবের কাছে গেট ব্যাক করতে?
এটা আমি বলতে পারবো না, কারণ আমি তো ফেসে গেছি। আমার আমাকে পছন্দ করবে ছেলেরা, অফকোর্স এক একজনের এক এক রকম পছন্দ, কিন্তু বাচ্চা না আমাকে কি অ্যাকসেপ্ট করবে না? আর অ্যাকসেপ্ট করলেও দেখো চেষ্টা, অ্যাকসেপ্ট করলেও আমি না আমার বাচ্চা নিয়ে অন্য পুরুষের কাছে আমি গেলে আমার বাচ্চাটার লাইফটা কেমন যেন হবে।
এখন তুমি কি চাচ্ছ, মানে আমি শুধু জানতে চাই।
তো কি করবো, এই গাধার বাচ্চা গাধাই, কি করবো?
আচ্ছা হাবিব হাবিব যদি মানে চায়, তুমি কি তুমি কি ওর কাছে ব্যাক করবা?
ওইটার অ্যান্সার আমি দিব না। Sorry dear, I'm not going to answer you right now. এটা তুমি পাবা আস্তে আস্তে, নেগেটিভ পজিটিভ, তুমি আসো না হাবিবের সাথে, পাবাই তো তুমি এটা, ওটা হাবিবের মাধ্যমে পেয়ে যাবা। But life is beautiful, life is beautiful Tisha.
হ্যাঁ,
তুমি কিন্তু শুধু শুধু কতগুলো পাগলামি করো, কেমন যেন লাগে, মানে একজনকে পাওয়ার জন্য এরকম পাগলামি।
What do you mean by পাগলামি?
পাগলামি মানে আমি তো জানি না, একটা মেয়ে হিসেবে মানে আমি বুঝি না যে যখন আমার মধ্যে এই যে এই যে এগুলো করতে, এটা তোমার নিজের ইজ্জত কমতেছে একটা ছেলে একটা মানে
What do you mean by পাগলামি রেহান? You get me wrong. আমি কোনো পাগলামি করছি না, আমি কোনো পাগলামি করছি না। I just want to know and this is my right.
আমার জন্য পাগলামি, আমার জন্য পাগলামি, কারণ তুমি ফোন করে এগুলো বলতেছো।
তোমার জন্য হয়তো বা পাগলামি, বাট এটা তো না। I'm asking you as a person, as a human being, I'm asking you that Rehan তুমি চাও, that's it.
R I am sorry to say that, I am sorry to say that আলিমের দাদিও কিন্তু তোমার উপর অনেক ফেড আপ। আমি আলিমের দাদির সাথে কথা বলে বুঝতে পারছি। তুমি যদি যদি তুমি যদি আহ, প-
আচ্ছা রেহান, এরকম আমিও অনেক কিছু বুঝি রেহান, আমি আসলে এগুলো বলতে চাই না, বলবো না।
তুমি যদি ইমপ্রেস ইমপ্রেস করতে চাও তাহলে তুমি আহ, সহ্য করো।
আমি আমি কাউকে ইমপ্রেস করতে চাই না, আমি কাউকে ইমপ্রেস করতে চাই না, আমি শুধু জানতে চাই that actually what's going on, আর কিছুই না, আর কিছুই না।
আমিও জানি না, আমিও জানি না আসলে কি হচ্ছে, আমিও হাবিবকে আসলে বুঝতে পারি না।
তুমি যে আলিমের দাদির কথা বললা, এরকম অনেক কিছু তো আমিও শুনি, আমিও বুঝি, এটা কোনো ম্যাটার না রেহান। আমি জাস্ট জানতে চাই তোমরা গেট ব্যাক করছো কিনা।
আচ্ছা ঠিক আছে, ম্যাটার না হলেও আমি কিছুই বলবো না। আলিমকে, আলিমের কাছে এসে জিজ্ঞেস করো তুমি যে তোমার আব্বু
আচ্ছা তুমি তাহলে একটু হাবিবকে একটু ডেকে ফোনটা একটু দিবা, আমি তোমাদের সামনে কথা বলতে চাই।
না, আ- এ- না, এখানে এখানে কোনো এইচ, এখানে কোনো হাবিব নিয়ে আমি কোনো আমি আহ, তৃতীয় ব্যক্তি হিসেবে মেসেঞ্জার হতে পারবো না এখন। Right now, right now I'm talking to you.
মানে আমি বুঝিনি।
Right now I'm talking to you, me and Tisha only. তোমার কোনো রিকোয়েস্ট আমি হাবিবকে দিব এখন? আহ, আমি জানি অ্যান্সার কি হবে দিলে, আমি জানি ওর অ্যান্সার কি হবে।
না না, আমি হাবিবের সাথে কথা বলতে চাচ্ছি তোমার সামনে, আহ যাতে অনেক কিছু ক্লিয়ার হয়। আমার কাছে তো অনেক কিছু আসলে ক্লিয়ার না, আমার কাছে ক্লিয়ার হলে যেটা হতো হয়তো আমি স্কিপ করে ফেলতাম, বাট আমার কাছে আসলে।
শোনো তিশা, একটা কথা বলি।